হাসপাতালে চিকিৎসাধীন থেকেও শেষ রক্ষা হলো না মাধ্যমিক পরীক্ষার্থীর। শেষ নিঃশ্বাস ত্যাগ করতে হলো তাকে। গত বৃহস্পতিবার বিষ্ণুপুরের জয়কৃষ্ণপুর হাই স্কুলে পরীক্ষা দিতে যাচ্ছিল তিনজন মাধ্যমিক পরীক্ষার্থী। ইব্রাহিম, মহাদেব এবং রুদ্র নামে তিন মাধ্যমিক পরীক্ষার্থী একটি মোটর বাইকে করেই পরীক্ষা দিতে যাওয়ার সময় বিষ্ণুপুরের ধানগড়া এলাকার কাছে উল্টো দিক থেকে আসা একটি বাসের সাথেই তাদের বাইকের মুখোমুখি সংঘর্ষ হয়। এই দুর্ঘটনায় তিনজনেই জখম হয়। স্থানীয় বাসিন্দারা তাদেরকে উদ্ধার করে বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে গিয়ে ভর্তি করেছিলেন। বাইক চালক ইব্রাহিমের চোট গুরুতর না হয় প্রাথমিক চিকিৎসার পর তাকে ছেড়ে দেওয়া হয়। তবে রুদ্র এবং মহাদেবের চিকিৎসা চলছিল। এদিকে রুদ্রর অবস্থা আশঙ্কাজনক হওয়ায় বিষ্ণুপুর থেকে তাকে বাঁকুড়ায় স্থানান্তরিত করা হয়। আর চিকিৎসা চলাকালীন সেখানে মৃত্যু হয় তার। এদিন তার মৃতদেহ নিজের গ্রামে নিয়ে যাওয়া হয়। এনসিসি সিনিয়র ক্যাডেট প্রভাতদের নেতৃত্বে তাকে মর্যাদা জানানো হয়। একই সঙ্গে রুদ্র মান্ডি নামে মৃত ওই মাধ্যমিক পরীক্ষার্থীর স্কুলের পক্ষ থেকেও তাকে শেষ শ্রদ্ধা জানানো হয়। পরীক্ষা চলাকালীন এক মাধ্যমিক পরীক্ষার্থীর এইরকম মর্মান্তিক মৃত্যুতে শোকস্তব্ধ হয়ে পড়েছেন প্রতিটা মানুষ।
তো কয়েকদিন পরীক্ষা দিয়েছিল, মানে প্রথম দুদিন ওর বাবা ওকে দিয়ে এসেছিল। তারপরে দিনমজুর করে যেহেতু খায় ওর বাবা, দিনমজুর ছাড়া ওদের সংসার চলে না। তারপরে ও পাশের বাড়ির একজন ছিল, তাকে বললো, সে মোটরসাইকেলে যেহেতু যাচ্ছিল, তাকে বললো তাকে নিয়ে যাস। সে তারা 9টার সময় যথাযথ সময় বেরোয়। আমাদের এখান থেকে তার পরীক্ষা কেন্দ্র ছিল জয়কৃষ্ণপুর হাই স্কুল, আর তিনি পড়েন হচ্ছে মণিনগর রাধাকান্ত বিদ্যাপীঠে। তো সেখান থেকে ওরা 9টার সময় বেরোয় বাড়ি থেকে। বেরোনোর পরে ওই ধানগড়ার মোড়ে ওখানে একটা বাস সামনাসামনি আসে, আর সামনাসামনি এসে এরা ব্রেক কষে পড়ে যায়, ছিটকে পড়ে যায়। যে চালাচ্ছিল তার কোনো কিছু হয়নি, যে মিডিলে বসেছিল তারও কিছু, তার একটু হাড় ভেঙে গেছে। আর আমাদের রুদ্র মান্ডির পেটে চাকার সামনে যেহেতু পড়ে যায়, পেটে একটু উঠে যায়। দিয়ে ওর ওখান থেকে রাধানগরে নিয়ে যায়। রাধানগর থেকে ফোন করা হয় আমরাকে বাড়িতে, আমরা যাই, ওর বাবা আমরা এরা সবাই যাই, আত্মীয় স্বজন মিলে। ওখান থেকে বিষ্ণুপুর যাই, বিষ্ণুপুর থেকে ডাক্তারবাবু বললেন বাঁকুড়া নিয়ে যেতে হবে। বাঁকুড়ায় আসি, বাঁকুড়ায় এসে 9টার সময়, এরা 8টার সময় তাকে মৃত বলে ঘোষণা করে।
খারাপ লাগছে?
খারাপ প্রচুর লাগছে। আমি ওকে সিক্স তন্নিক পড়িয়েছি, হাতে খড়ি থেকে সিক্স অবধি পড়িয়েছি। খুব ভালো স্টুডেন্ট ছিল, খুব শান্ত মেজাজের ছেলে ছিল, খুব ভালো স্টুডেন্ট ছিল।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। ফোন নাম্বার 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।